জ্যৈষ্ঠের শেষ বড় মঙ্গলবার, এই দিনটিকে কাজে লাগিয়ে আপনার বাড়ির সদর দরজায় লাগিয়ে দিন এই বিশেষ একটি জিনিস। কাটবে গ্রহের দোষ, গোপন শত্রু নাশ হবে, অর্থনৈতিক সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি পাবেন, দীর্ঘদিনের রোগ জ্বালায় যারা ভুগছেন তারাও মুক্তি পাবেন। প্রত্যেকেই চান গৃহে বা পরিবারে শান্তি বজায় থাকুক, কোনো অশুভ শক্তি যাতে বাড়ির আশেপাশে ঘেঁষতে না পারে তার জন্য অনেকেই অনেক নিয়ম পালন করে থাকেন, তা কিন্তু সবসময় ফলপ্রসূ হয় না। কেন? কারণ আমরা সঠিক নিয়ম এবং তিথি পালন করি না। তাই বাড়ি তৈরির সময় শুভ প্রবাহের দিকে বিশেষ নজর দিতে হয়। তবে শুধু বাড়ি নয়, এক্ষেত্রে বাড়ির মূল গেটের দিকেও নজর দেওয়া প্রয়োজন। কারণ বাস্তু নিয়ম মেনে প্রধান দরজা যদি তৈরি করা যায়, তার সুপ্রভাবে বাড়ির সকলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ভোগ করে সারা জীবন। উল্টোটা হলে যদি ভুলভাবে সদর দরজা থাকে, তাহলে হাজার চেষ্টার পরেও কিন্তু আমাদের জীবনে দুর্ভাগ্য পিছু কিছুতেই ছাড়ে না। আমরা জেনে নেব কি করলে বাড়ি সবসময় পজিটিভ এনার্জিতে ভরা থাকবে। প্রক্রিয়াটি করার পূর্বে নিশ্চিত করুন আপনার বাড়ি বা ফ্ল্যাটে বাড়ির সদর দরজার মুখ কোন দিকে রয়েছে এবং জেনে নিন বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজা কোন দিকে হলে সর্বোত্তম। বাস্তু মতে বাড়ির সদর দরজা শুধুমাত্র পরিবারের সদস্যদের বাড়ির ভেতরে আসার পথ নয়, ইতিবাচক শক্তি আসারও পথ। তাই সদর দরজা খুবই গুরুত্বপূর্ণ। এটি একদিকে যেমন ইতিবাচক শক্তির প্রবেশ ঘটিয়ে পরিবারের সম্পদ বৃদ্ধি করে, তেমনি নেতিবাচক শক্তিকে বাড়ি থেকে বের করে দেয় যদি তার অবস্থান সঠিক থাকে। তেমনি বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রধান দরজার জন্য সবচেয়ে উত্তম বা শ্রেষ্ঠ ভালো দিকগুলো হলো উত্তর, উত্তর পূর্ব, পূর্ব বা পশ্চিম দিক। এইবারে আলোচনার বিষয় হলো, শহরাঞ্চলে এখন ফ্ল্যাট বাড়ির প্রবণতা অনেক বেশি। যারা ফ্ল্যাটে থাকেন সেক্ষেত্রে তারা সবসময় যে একেবারে বাস্তু মতে সর্বশ্রেষ্ঠ সদর দরজা নির্মাণের দিকটি পাচ্ছেন তা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নয়, এবং যার ফলে বাস্তুদোষের শিকার হতে হয় এই ধরনের বাড়িগুলোকে। আজকের এই টোটকা সে সমস্ত বাড়িগুলোর জন্য অত্যন্ত ফলপ্রসূ যাদের সদর দরজা ঠিকঠাক অবস্থানে নেই। জ্যৈষ্ঠের এই শেষ বড় মঙ্গলবার অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনই বজরংবলীর সাথে ভগবান শ্রী রামচন্দ্রের দেখা হয়েছিল। এছাড়াও মহাশক্তিধর পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব ভীমকে তার অহংকার দর্পচূর্ণ করেছিলেন বজরংবলী জ্যৈষ্ঠের এই মঙ্গলবারে। সেই জন্য জ্যৈষ্ঠের মঙ্গলবার বড় মঙ্গলবার বলে খ্যাত। এই দিন সৌভাগ্য ফেরাতে বাস্তুমতে সদর দরজায় পুঁটলিতে রেখে দিন লবণ। বাস্তুশাস্ত্রে লবণের ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে কি করে রাখবেন এই লবণ? বাড়ির সদর দরজার মাঝখানে ও পেছন দিকে একটি ছোট প্লাস্টিকের পাত্রে বা কাপড়ের পুঁটুলিতে লবণ ভরে রাখুন। বাস্তুমতে এই দরজা দিয়ে যারা ঢুকবেন, ভুলভাবে যাদের সদর দরজার অবস্থান রয়েছে তাদের ওপর থেকে নেগেটিভ এনার্জির প্রভাব অনেকটাই কেটে যাবে, বদলে যাবে ভাগ্য, বাড়বে আয়, দারিদ্রতা নাশ হবে, রোগ জ্বালা দূর হবে। তবে অবশ্যই 10 দিন অন্তর এই যে লবণ আপনারা ব্যবহার করেছেন সেটা বদলে আবার সেই ক্রিয়াটি চালু করতে হবে। আপনারা যদি প্লাস্টিকের পাত্রে লবণ না রেখে কাপড়ের পুটুলিতে লবণ রাখছেন, সেক্ষেত্রে কাপড়ের রং হতে হবে লাল, কাপড়টি হতে হবে নিখুঁত এবং শুদ্ধ। বাড়ির সদর দরজায় আম পাতার তোরণ লাগালে অত্যন্ত শুভ ফল মেলে। তাই এই জ্যৈষ্ঠের মঙ্গলবার অবশ্যই মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি করতে অবশ্যই লাগান একটি আম পাতার তোরণ। এতে আপনাদের বাড়িতে ইতিবাচক শক্তি ভরে উঠবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। এছাড়াও আম পাতার তোরণটি লাগানোর সময় দেখবেন আম পাতাগুলো যেন নিখুঁত এবং পরিষ্কার হয়। বাড়ির সদর দরজায় পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানোকে অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ পঞ্চমুখী হনুমানজির ছবি যে বাড়ির সদর দরজার ওপরে থাকে সে বাড়ির ব্যক্তিরা বিভিন্ন রকম কুনজর, গোপন শত্রু, শনির দশা থেকে মুক্তি লাভ করেন। জীবনে চলার পথে বাধা, বিঘ্ন, বিপত্তি আসবেই, কিন্তু জ্যৈষ্ঠের এই বড় মঙ্গলবারে করা বিশেষ প্রক্রিয়া এবং বজরংবলীর প্রতি বিশেষ ভক্তি এবং শ্রদ্ধা আমাদের জীবনে সমস্ত দুঃখ কষ্টকে কাটিয়ে দিতে সক্ষম। সেই কারণে তাকে নিষ্ঠা ভরে পুজো করার নিয়মটিও কিন্তু জেনে নেওয়া আবশ্যিক। টোটকাটি পালনের পূর্বে এই বড় মঙ্গলবার দিন সাত্ত্বিক জীবনযাপন করতে হবে, অর্থাৎ আপনি আমিষ খাবার গ্রহণ করবেন না, বাড়িতে আনবেনও না। যারা অ্যালকোহল জাতীয় বিষয় সেবন করেন সে বিষয় থেকেও কিন্তু বিরত থাকতে হবে, কারণ এতে বজরংবলী রুষ্ট হন। এদিন উত্তর পশ্চিম দিকে যাত্রা করাকে অশুভ মানা হয়। ধরা হয় এই দিন উত্তর পশ্চিম দিকে যাত্রা করলে ব্যক্তির যাত্রা সফল হয় না। একান্তই যদি কোনো কাজে আপনাকে এই দিন ভ্রমণ করতে হয় এই বিশেষ দিক দুটোতে, তবে আপনি ভগবান হনুমানের পুজো করুন। অবশ্যই শ্রী রামচন্দ্রের পুজো করার পর তারপর ছোলা আর গুড় তাকে প্রসাদে নিবেদন করুন। সেই প্রসাদী ছোলা আর গুড় আগে নিজে খাবেন, তারপর সেই দিকে আপনি যাত্রা করবেন। জ্যৈষ্ঠের বড় মঙ্গলবার দিন নখ কাটতে নেই, একে অশুভ বলে মানা করা হয়। এতে হনুমানজি রুষ্ট হন এবং তার কৃপা লাভ করা যায় না। এই দিন কালো পোশাক একেবারেই পরবেন না, এটাকে অশুভ মানা হয়। টোটকা যখন পালন করছেন খেয়াল রাখবেন, আপনি যদি লাল পোশাক পরিধান করে টোটকাটি পালন করতে পারেন সর্বোচ্চ ফল মিলবে। সদর দরজায় ওং এবং স্বস্তিক চিহ্ন লাগানোকেও অত্যন্ত শুভ বলে ধরা হয়। ঈশ্বরের আশীর্বাদ বজায় থাকবে, কারণ এগুলি দৈবিক এবং মাঙ্গলিক চিহ্ন। এই চিহ্ন আপনার বাড়ির সদর দরজায় থাকলে ভগবান আপনার ওপর প্রসন্ন হবেন।
জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারে যে কোনো হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীকে লাল চোলা অর্পণ করুন এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে হবে। এর প্রভাবে আপনার জীবনে আগত সমস্ত বাধা দূর হবে, সংকট কেটে যাবে এবং যে কোনো কাজে সাফল্য লাভ করবেন। সুন্দরকাণ্ডে সীতাকে খুঁজে বের করা ও লঙ্কা দহনে বজরংবলীর পরাক্রমের ব্যাখ্যা করা হয়েছে। সেই কারণে এই সুন্দরকাণ্ড পাঠের মাধ্যমে আপনার ভেতরের আত্মবিশ্বাস অনেক বেশি জাগ্রত হবে। এদিন বজরংবলীর মূর্তির সামনে বসে 108 বার রাম নাম জপ করলে সংকটমোচন প্রসন্ন হন। কারণ প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ যে ব্যক্তি লাভ করে, বজরংবলী তার প্রতি সদা প্রীত থাকেন। বাড়ির সদর দরজা সম্পর্কিত আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং বাস্তুশাস্ত্রে মূল দরজার একটি বিশেষ স্থান রয়েছে। বাস্তু অনুসারে অবস্থান, বাস্তুর প্রধান দরজার দিক, আকার এবং এমনকি প্রধান দরজার রং সম্পর্কে বিস্তারিত নির্দেশিকা রয়েছে। প্রধান দরজার জন্য এই বাস্তু টিপসগুলি অনুসরণ করা আপনার জীবনে ইতিবাচক শক্তিকে স্বাগত জানাতে এবং আপনার বাড়িকে বাস্তুসম্মত করার একটি দুর্দান্ত উপায়। এই চেষ্টা করা এবং পরীক্ষিত প্রধান দরজার বাস্তু টিপস আপনাকে শান্তি, সম্প্রীতি এবং আপনার ঘরকে একটি শুদ্ধ বাড়ি করতে ইতিবাচক শক্তির প্রবাহ আনতে সাহায্য করবে। বাড়ির প্রধান দরজার প্রবেশদ্বার বাস্তু নকশা আপনার পুরো বাড়িকে সঙ্গতিপূর্ণ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণ নির্দেশিকাগুলির মধ্যে প্রধান প্রবেশদ্বারটিকে বিশিষ্ট এবং সহজে প্রবেশের অনুমতি দেওয়ার জন্য সহজেই আলাদা করা যায়। মূল দরজাটি আপনার বাড়ির সবচেয়ে বড় প্রবেশদ্বার হওয়া উচিত এবং স্থানটি সঠিকভাবে সংজ্ঞায়িত করা উচিত। প্রধান দরজার জন্য গ্রহণযোগ্য আকৃতি হল আয়তক্ষেত্রাকার এবং বাস্তুশাস্ত্র অনুসারে প্রধান দরজার নকশাটি দুই দরজা ঘড়ির কাঁটার দিকে খোলা দরজাকে শুভ বলে মনে করা হয়। বাস্তু অনুসারে এই প্রধান দরজাগুলির সজ্জা অনুসরণ করে আপনার প্রধান দরজাটিকে নান্দনিকভাবে আকর্ষণীয় করার চেষ্টা করলে সুফল মিলবে সারা জীবন। বাড়ির সদর দরজা সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটি, যাতে জানার সুযোগ পাক তারাও এবং উপকৃত হোক। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন এই ধরনের বার্তা নিয়মিত পেতে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা, রাধে রাধে।